ফেরাতে গোপন মিশনে কাজ করছে চোদ্দ ইনসাইডার আলজাজিরার সাংবাদিকের পোস্ট ঘিরে চাঞ্চল্য গেল বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে পতন হয় আওয়ামী সরকারের আওয়ামী সরকারের পতনের পর দলটির সভানেত্রী শেখ হাসিনাও ভারতে পালিয়ে আশ্রয় নেন গত দশ মার্চ জাজিরার সাংবাদিক নাইন এক পোস্ট ঘিরে নতুন করে শেখ হাসিনার ফিরে আসা নিয়ে শুরু হয়েছে চাঞ্চল্য গেল কয়েকদিন আগেই প্রথম সারির ভারতীয় কয়েকটি গণমাধ্যমে শেখ হাসিনার ফিরে আসা নিয়ে প্রতিবেদনে দেশ জুড়ে উঠে চাঞ্চল্য যেখানে জুলাই আন্দোলনে ভূমিকা রাখা ছাত্র জনতা সহ সবার একটাই কথা শেখ হাসিনাকে আসতে হবে বিচারের বিচারের মুখোমুখি হওয়ার জন্য শেখ বাংলাদেশে আসবে কেবলমাত্র বিচারের মুখোমুখি হওয়ার জন্য ফাঁসির কাস্তে ঝোলার জন্য আল জাজিরার সাংবাদিক সাহেব তার সেই পোস্টে উল্লেখ করেন অন্তর্বর্তীকালীন সরকারের কেন্দ্রস্থলে অবস্থিত কতিপয় উপদেষ্টা যারা অত্যন্ত দুরভিসন্ধিমূলক উদ্দেশ্য নিয়ে সরকারে প্রবেশ করেছে তারা কিছুতেই সাধারণ নির্বাচনের মাধ্যমে দেশে একটি রাজনৈতিক সরকার যেন ক্ষমতায় আসতে না পারে সে লক্ষ্যে কাজ করে চলেছে এই চক্র বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরও অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে সরকারের বাইরে থাকা এই চক্রের কয়েকজন অনুঘটকের নাম আমি আগেও বেশ কয়েকবার উল্লেখ করেছি যদি অনত বিলম্বে এদের বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা না হয় তাহলে বাংলাদেশের সার্বভৌমত হুমকির সম্মুখীন হবে এই চক্রের সদস্যরা প্রধান উপদেষ্টাকে নেতিবাচকভাবে প্রভাবিত করছেন যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত না হলে ডক্টর ইউনুসো সম্ভবত তার পথটি ত্যাগ করবেন আর সেই সুযোগে তার পথটি বাগিয়ে নিতে সচেষ্ট রয়েছে ওই চক্র সেই লক্ষ্যে তাদের পছন্দের একজনকে কিছুদিন আগেই কেবিনেটে নেওয়া হয়েছে উপদেষ্টা সচিব গুরুত্বপূর্ণ পদ সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা সব মিলিয়ে এদের মূল ইনসাইডার সংখ্যা নয় জন আর ভাইটাল আউটসাইড অ্যাক্টর আরো পাঁচজন জন এছাড়াও আরো বেশ কয়েকজন রয়েছেন সায়ের তার পোস্টে আরো বলেন উপযুক্ত সময়ে তাদের নাম ও বিস্তারিত প্রকাশ করা হবে সাধারণ জনগণ ও রাজনৈতিক দলগুলোর এদের বিষয়ে সোচ্চার ও রুখে দেওয়ার সময় ঘনিয়ে এসেছে সোহেল মাহমুদ দৈনিক নতুন সময় ঢাকা